আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাজারের বড় গরু কোরবানি। এখানে একটা বিষয়, আমাদের সমাজে যারা একটু টাকাওয়ালা, অনেক প্রভাবশালী, অনেক সময় এরকমটা মনে করে থাকে যে আমি অবশ্য সবচেয়ে বড় গরুটা আনবো। কথার কথা, আমাদের বাংলাদেশে বিখ্যাত এবং সবচেয়ে বড় একটি বাজার নামে পরিচিত যেটি, সেটি হলো আমাদের গাবতলী গরুর হাট। এখন কোনো এক ভদ্রলোক যদি এরকম নিয়ত করে যে আমি এই বছর গাবতলী বাজারের সবচেয়ে বড় গরুটা অথবা সবচেয়ে বড় উটটা আমি কিনে নেব, এই জন্য যে অনেক মিডিয়া আসবে, অনেক লোক দেখবে, অনেকে জানবে, সারা বাংলাদেশের মানুষ টিভির মাধ্যমে প্রচারে শুনবে যে এই বছর গাবতলী হাটের সবচেয়ে বড় গরুটা অমুকের ছেলে অমুকে কোরবানি দিয়েছে। যদি এরকম নাম খ্যাতি যশের জন্য করা হয়, এই কোরবানি কবুল হবে না। এটাই স্বতঃসিদ্ধ কথা, কোরবানি কবুল হবে না। হ্যাঁ, আরেকটা হলো যে আমি কোনো নামের জন্য যাই নাই, কিছুর জন্য যাই নাই, আমি এখলাসের সাথে গিয়েছি, কিন্তু আমি কেনার পরে এখন সবচেয়ে বড় গরুটাই আল্লাহ আমাকে কেনার তৌফিক দিয়েছে, আমি কিনেছি। তো কেনার পরে এখন মনে করেন যে মিডিয়ার লোকজন আরও যারা, যেহেতু বর্তমানে অনেক মিডিয়া টিডিয়া এখন চলে, এগুলো আইসা একেবারে ভরে গেছে। এখন টিভিতেও নিউজ তারা করবে বা করতেছে। এখন এটা তো আমি বলি নাই তাদেরকে আসতে, আমি তাদেরকে করতে বলি নাই। এরকমভাবে যদি হয়ে থাকে সেটা আলাদা হিসাব, কিন্তু আমার নিজের থেকে উদ্দেশ্য কি, আমি সবচেয়ে বড় গরু কিনলাম, আমাকে সবাই এক নামে চিনবে, এটাই আমার উদ্দেশ্য। তাহলে তো আপনি নিজের যশ খ্যাতি মানুষের মাঝে প্রচারের জন্য আপনি এটা করলেন। এই জন্য কোরবানি করলে কোনোভাবে কোরবানি আদায় হবে না। আপনি এখলাসের সাথে আল্লাহর জন্য কোরবানি করতে হবে এবং হালাল টাকায়, হালাল টাকায় কোরবানি করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।